চিকিৎসার জন্য যাচ্ছেন বগুড়া গাক হসপিটালে। আমাদের শাহিন স্যার থাকবেন, উনি খুব ভালো মানুষ। আপনাদের সার্বিক দেখাশোনার জন্য আপনাদের সন্তান তুল্য তিনি ভূমিকা পালন করবেন। আর আপনাদের যে কোনো সমস্যা হলে আপনাদের তো বাড়িতে ফোন নাম্বার আছে, আমার নাম্বার আছে, আর স্যারের নাম্বার তো আছেই। আপনারা তাকে স্যার মনে করে না, সন্তান মনে করে আপনারা ফোন দেবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের কোনো চিন্তার কারণ নাই। সর্বোচ্চ ভালো মানের লেন্স দিয়ে আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিয়ে আপনাদের এখানে থাকা, খাওয়া, আবার এখানে পৌঁছা দেওয়া, সার্বিকভাবে মানে আপনাদেরকে সেবা দিয়ে যাবে ইনশাল্লাহ। আর আল্লাহর উপর ভরসা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে যারা স্যাররা সবাই, যে ডাক্তার সাহেব, নার্স সাহেব যারা সবাই আপনাদের সেবা দিচ্ছে, তারা কিন্তু আপনাদেরকে নির্লসভাবে সে বগুড়া থেকে আসছে সেবা দিতে, এই জন্য আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের সকলের জন্য আমরা দোয়া করছি আপনারা ভালো থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সকলের জন্য দৃষ্টিশক্তি যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আগের মতো ফিরিয়ে দেন। আর একটা জিনিস হলো, চোখের অপারেশনের পর বাবা সবচেয়ে বড় কথা হলো নিয়ম মানা। যদি নিয়মটা না মানেন তাহলে যত ভালো লেন্স দেওয়া হোক, যত দামি ওষুধ দেওয়া হোক, এটাতে কিন্তু ভালো কাজ হবে না। এই জন্য নিয়মটা মানবেন আর কি। হ্যাঁ, নিয়ম মানবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আমাদের জন্য করবেন, দেশের জন্য দোয়া করবেন। এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেখানে যেন ন্যায় ইনসাফের ভিত্তিক সরকার গঠন হয়, আপনারা সেজন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর সবশেষে আপনারা আজকে অনেক কষ্ট করে আসছেন, যাবেন আসবেন, এই সব কষ্টটাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ইবাদত হিসেবে কবুল করে নেন। আর আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ডাক্তার সাহেবরা সহ।